কোমর ব্যথা কিন্তু অনেক কারণে হয়, আমরা মাইফেসিয়াল ইমব্যালেন্স বলি। কোনো কারণে যদি এই Quadratus Lumborum যদি আপনার ইমব্যালেন্স হয়ে যায়, একজন ব্যথার শুরুতে ostiopath অথবা একজন কাইরোপ্র্যাক্টর অথবা একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেন। আপনার কোমর ব্যথা ভালো হচ্ছে না কেন জানেন? কেন আপনি দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগতেছেন? ব্যাপারটা হলো আপনার কোমরের যে Root Cause, অর্থাৎ যে কারণে আপনার কোমর ব্যথা হচ্ছে সেটা কিন্তু ঠিকঠাক মতো ডায়াগনোসিস হচ্ছে না, যার কারণে আপনি দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগছেন। কেন বলছি দর্শক, এই কোমর ব্যথার রুগীরা সাধারণত কোমর ব্যথা হলেই এই স্পাইনটাকে ফোকাস করে। শুধু কি স্পাইনের কারণে ব্যথা হয়? ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার কোমর ব্যথার রুগীরা এখানে স্পাইনে এক্স রে করে, এমআরআই করে, সিটি স্ক্যান করে ইত্যাদি ইত্যাদি, এই পরীক্ষা নিরীক্ষাগুলো শুধু কোমর কেন্দ্রিক করে। কিন্তু আপনার কোমর ব্যথার যদি রুট কজগুলোকে একটু আপনি জানার চেষ্টা করেন অথবা খোঁজার চেষ্টা করেন, কোমর ব্যথা কিন্তু অনেক কারণে হয়। তো সেক্ষেত্রে আজকে আমরা এমন একটা স্ট্রাকচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে স্ট্রাকচারটা কোমর ব্যথার জন্য ম্যাক্সিমাম লোকদের দায়ী, অর্থাৎ ম্যাক্সিমাম লোকদের কোমর ব্যথার জন্য এই স্ট্রাকচারটাই দায়ী। এটাকে বলে Quadratus Lumborum. এই মাসলটা কোথায় থাকে জানেন? এই যে আমি একটু আঁকাইছি, এই মাসলটা থাকে মূলত এই লাম্বার ওয়ান থেকে শুরু করে তারপরে লাম্বার টু, লাম্বার এই এদিকে ইলিয়াক ক্রেস্ট, এই যে এখানে সরি এটা হচ্ছে আপনার লোয়ার রিবস অর্থাৎ টুয়েলভ রিবসটা, এবং এখানে ইলিয়াক ক্রেস্ট যেটা, এই ইলিয়াক ক্রেস্টটা, অর্থাৎ টোটাল মাসলটা এটা, এটাকে বলে কিউএল মাসল, Quadratus Lumborum. এই কোয়াড্রেটাস মাসল যদি ইমব্যালেন্স হয়, এটাকে আমরা মাইফেসিয়াল ইমব্যালেন্স বলি। কোনো কারণে যদি এই Quadratus Lumborum যদি আপনার ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে আপনার কি ধরনের সমস্যা হবে সেটা আমি একটু বলি। Quadratus Lumborum যদি টাইট হয়ে যায় অথবা ওভার অ্যাক্টিভ হয়ে যায়, অথবা আমরা যারা ostiopath অথবা কাইরোপ্র্যাকটিক ইমব্যালেন্স হয়ে যায়, মাইফেসিয়াল ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে আপনার কোমরতে ব্যথা হবেই। কোমরে ব্যথাটার সাথে সাথে আপনার ইনগুইনাল রিজিয়নে অর্থাৎ এই ভিতরের দিকে এক ধরনের পেইন হবে। এই ব্যথাটা অনেক সময় গ্লুটস পর্যন্ত চলে আসে, অর্থাৎ আমরা যে জায়গাটার উপরে বসি এটাকে বাটক বলে অথবা গ্লুটস বলে, এই ব্যথাটা অনেক সময় এদিকেও চলে আসে। এবং এই ধরনের রুগীগুলো এই কোয়াড্রেটাস লাম্বোরামে যারা ভুগতেছেন তারা কিন্তু বিছানায় এপাশ ওপাশ কাত হতে পারবেন না। অর্থাৎ কোমর ব্যথার রুগীরা কিন্তু দেখবেন যে বিছানায় এপাশ ওপাশ কাত হতে গেলে প্রচুর ব্যথা হয়, আপনার হাসি কাশিতে মনে হয় যে জানটা বের হয়ে যায়, অর্থাৎ ব্যথার তীব্রতা আরও বেড়ে যায়। আপনি যখন বসার থেকে উঠবেন তখনও কিন্তু আপনার ব্যথা হবে।
দেন কয়েকটা কথা বললাম, কোমর ব্যথার রুগীরা এই Quadratus Lumborum যদি টাইট হয়ে যায় অথবা ইমব্যালেন্স হয়ে যায় তাহলে তো কোমরে ব্যথা হবেই, সাথে সাথে এই ব্যথাটা গ্লুটস পর্যন্ত নেমে আসবে, এই ব্যথাটা আপনার ইনগুইনাল রিজিয়ন পর্যন্ত যেতে পারে, আপনার বিছানার টার্নিং মুভমেন্টে ব্যথা বাড়বে, আপনার যখন বসে থেকে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার ব্যথাটা বাড়বে, আপনি যখন হাসি কাশি দিবেন তখন তীব্র ব্যথা হবে। তো এই ব্যথার রোগীগুলো খুব সহজে কিন্তু সমাধান করে নিতে পারেন যদি আপনি একজন ব্যথার শুরুতে ostiopath অথবা একজন কাইরোপ্র্যাক্টর অথবা একজন ভালো ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেন। বাট আপনার এই ব্যথা রোগীগুলো দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খেয়ে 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 ব্যথাটাকে আপনি ব্যথার যে Root Cause সেটাকে আইডেন্টিফাই না করে আপনি এক্স রে করতেছেন, এমআরআই করতেছেন, এ পরীক্ষা করতেছেন, ও পরীক্ষা করতেছেন, কিডনি পরীক্ষা করতেছেন, বাট কোনো কিছুতেই এটা ডায়াগনোসিস হচ্ছে না, ঠিকঠাক মতো ডায়াগনোসিস হচ্ছে না, যার ফলে আপনি দীর্ঘমেয়াদী ভুগতেছেন। তো দর্শক, আমরা বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনি ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয় অথবা স্বাস্থ্য সচেতন হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life. আসসালামু আলাইকুম।